এক প্রেমিক প্রেমিকা জুটি স্বামী স্ত্রী হিসেবে অনেক বছর একসঙ্গে কাটিয়েছেন। তাদের দুটি সন্তানও আছে। হঠাৎ তাদের মাথায় বাজ পড়ল। ডিএনএ টেস্টে তারা জানতে পারলেন এতদিন স্বামী স্ত্রী হিসেবে কাটালেও তারা আসলে আপন ভাই বোন। তাদের মধ্যে রয়েছে রক্তের সম্পর্ক। এই ঘটনা প্রকাশ হওয়ার পর বিশ্বজুড়ে হইচই পড়ে গেছে। ঘটনার আকস্মিকতায় তারাও এখন কিংকর্তব্য বিমূঢ়। ডেইলি মেইল জানায়, এই দম্পতি বাস করেন আমেরিকার কানেকটিকাট অঙ্গরাজ্যে। গত চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখে যুক্তরাজ্যের আইটিভির this morning অনুষ্ঠানে দম্পতির মধ্যে স্ত্রী ভিক্টোরিয়া হিল তাদের কানেকটিকাটের বাসা থেকে উপস্থাপক ক্যাট ডিলি এবং বেন শেফার্ডের সাথে সরাসরি যোগ দিয়েছিলেন এবং তার জৈবিক বাবা, প্রাক্তন প্রেমিক, যিনি বর্তমানে স্বামী সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। লাইভ অনুষ্ঠানে ক্যাট ডিলি এবং বেন শেফার্ডকে ভিক্টোরিয়া জানিয়েছেন, অনেকদিন ধরে তিনি অসুস্থতায় ভুগছিলেন, ওষুধ খেয়েও তার রোগ ভালো হচ্ছিল না। তাই ডাক্তার তার জিনগত কোনো রোগ আছে কিনা তা শনাক্ত করতে ডিএনএ টেস্ট করতে দেন। ভিক্টোরিয়ার ডিএনএ পরীক্ষার পর তার স্বামীও কৌতূহলবশত নিজের ডিএনএ পরীক্ষা করানোর সিদ্ধান্ত নেন এবং রিপোর্ট আসতেই সামনে আসে এক ভয়ঙ্কর সত্য। তারা স্বামী স্ত্রী হলেও তাদের ডিএনএ হুবহু মিলে যায়। এই ঘটনা জানার পর তারা খুব মানসিক সংকটে পড়েন। এরপর তারা ডাক্তারের সঙ্গে দেখা করেন। ডাক্তার তাদের বলেন, রিপোর্ট বলছে আপনারা আপন ভাই বোন। ডাক্তার তাদের জন্ম ইতিহাস শুনতে চান। তারা উভয়ই জানতেন তাদের জন্ম স্বাভাবিক উপায় নয়, মূলত তার এবং তার স্বামীর জন্ম হয়েছিল আইভিএম অর্থাৎ কৃত্রিম পদ্ধতিতে। এরপর ভিক্টোরিয়া তার মায়ের কাছে জানতে চান কোথা থেকে তিনি স্পার্ম নিয়েছিলেন। তার মা তাকে জানান, সন্তান ধারণের জন্য তিনি ইয়েল ফার্টিলিটি ক্লিনিকের সাহায্য নিয়েছিলেন। ভিক্টোরিয়া আরও জানতে পারেন তার স্বামীর জন্মও হয়েছিল একই পদ্ধতিতে এবং এই ক্লিনিক থেকেই। কারণ পুরো ঘটনা জানার পর ভিক্টোরিয়ার স্বামী তার মাকে ফোন করেন এবং তার মা নিশ্চিত করেন যে একই ডাক্তার একই পদ্ধতিতে তাকে জন্ম দিতে সহায়তা দিয়েছেন। এরপর ভিক্টোরিয়া ওই ক্লিনিকে গিয়ে দেখা করেন ডাক্তার ক্যাল্ডওয়েলের সঙ্গে, যিনি কৃত্রিম উপায়ে তার জন্মগ্রহণে সহযোগিতা করেছিলেন। ভিক্টোরিয়া ওই ডাক্তারের কাছে জানতে চান, আমার স্বামীর সঙ্গে আমার ডিএনএ মিলে যাচ্ছে কেন? আপনি কি আমার বাবার স্পার্ম আমাকে জন্ম দিতে ব্যবহার করেননি? এই প্রশ্নে ডাক্তার ক্যাল্ডওয়েল মানসিকভাবে চাপে পড়ে যান।
পরে চাপের মুখে তিনি স্বীকার করেন যে তিনি তার নিজের স্পার্ম তার মাকে দিয়েছিলেন। তিনি বলেন, এটা একটা বাচ্চা জন্মানোর কাজ ছিল, তবে এতে আমার কোনো অনুশোচনা ছিল না, উদ্বেগও ছিল না। তোমার মা একটি সন্তান চেয়েছিলেন, তিনি একটি সন্তান পেয়েছেন। তুমি কি বেঁচে থাকতে খুশি নও? ডাক্তার তাকে জানিয়েছিলেন, আমি আট বছর তোমার মাকে চিকিৎসা করেছি। তিনি বন্ধ্যাত্ব রোগে ভুগছিলেন। দীর্ঘদিন চিকিৎসার পর জানা গেল সাধারণ উপায়ে তোমার মা সন্তান জন্ম দিতে পারবেন না, তাই তাকে কৃত্রিম উপায়ে সন্তান নিতে পরামর্শ দিই। আমার বাবার স্পার্ম তিনি কেন ব্যবহার করেননি সে বিষয়ে তিনি কোনো ব্যাখ্যা দেননি। ভিক্টোরিয়া ও তার স্বামী একই স্কুলে লেখাপড়া করেছেন। দশম শ্রেণী থেকে তারা একে অপরের প্রেমে পড়েন। বহু বছর একসঙ্গে কাটানোর পর তারা বিয়ে করেন। ভিক্টোরিয়ার বয়স এখন চল্লিশ বছর এবং তাদের দুটি সন্তান রয়েছে। কিন্তু ডিএনএ পরীক্ষার পর তাদের পুরো জীবনটাই যেন বদলে গেছে। তাদের সম্পর্ক এখন ভয়ঙ্কর এক অস্বস্তিকর অবস্থার মধ্যে রয়েছে। তবে আইটিভির অনুষ্ঠানে ভিক্টোরিয়া তার হাই স্কুল প্রেমিক ও ভাই, বর্তমানে যিনি স্বামী, তার নাম প্রকাশ করতে চাননি। অনুষ্ঠানটি প্রচার হওয়ার পর ভিক্টোরিয়ার কাছে অনেক টেলিফোন ও ইমেল আসতে থাকে। কেউ বলেছে আমি তোমার ভাই, আবার কেউ বলেছে বোন। ভিক্টোরিয়া জানান, এ পর্যন্ত পঁচিশ জন নারী পুরুষ আমাকে তাদের ভাই বোন বলে দাবি করেছে এবং এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আমি জানি না ভবিষ্যতে এটি কোথায় গিয়ে দাঁড়াবে। যদিও ভিক্টোরিয়া তাদের ভাই বোনের দাবি প্রত্যাখ্যান করেছেন। ভিক্টোরিয়া জানান, একজন মহিলা আমাকে বারবার ইমেল করেছিলেন, পরে জানতে পারি সে আমার বোন, তারও জন্ম হয়েছিল কৃত্রিম উপায়ে একই ক্লিনিক থেকে। তিনি আরও বলেন, আমি যখন ডাক্তার ক্যাল্ডওয়েলের সঙ্গে দেখা করি, তিনি আমার কথা মনোযোগ দিয়ে শুনেছিলেন এবং আমাকে সব তথ্য দিয়েছিলেন। এই চমকপ্রদ খবরটি জানার পর তার কেমন অনুভূতি হয়েছিল উপস্থাপকরা জানতে চাইলে ভিক্টোরিয়া বলেন, এটি খুব অবাস্তব ছিল এবং আমার জন্য ছিল অস্বস্তিকর। আইটিভিকে তিনি জানান, বড় হওয়ার পর মনে হতো বাবার সঙ্গে আমার শরীরের শুধু একটি অংশে মিল আছে, তা হলো আমাদের হাত। শুধুমাত্র আমার আসল বাবাই আমাকে বড় করেছেন তা নয়, বরং সেই ডাক্তার যার কাছে আমার মা আট বছরেরও বেশি সময় ধরে গর্ভধারণের জন্য চিকিৎসা করেছিলেন, তাকেও খবরটি জানিয়েছিলেন, তার সাথেও সুখ ভাগ করে নিয়েছিলেন। ভিক্টোরিয়া জানান, বন্ধুদের সাথে কথোপকথনের সময় আমি বুঝতে পারি যে আমার প্রাক্তন প্রেমিক ও স্বামীও আমার মতো একই পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। আমাদের হাই স্কুলে একটি পুনর্মিলন অনুষ্ঠান হয়েছিল। সেখানে আমরা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে তথ্য ভাগ করে নেওয়া শুরু করি। এরপর ডিনারের জন্য প্রস্তুতি নিয়ে এগোতে থাকি। যখন আমি এই গল্পটি বলছিলাম তখন আমার স্বামীকে দেখে মনে হচ্ছিল যেন তার মাথায় কিছু একটা ঘুরপাক খাচ্ছে।
তারপর কয়েক সপ্তাহের মধ্যে সে আমাকে একটি স্ক্রিনশট পাঠিয়েছিল যে তুমি আমার বোন। সবচেয়ে অবাক করার বিষয় হলো, যখন সে আমাকে স্ক্রিনশটটি পাঠিয়েছিল তখন আমার ফোনে নোটিফিকেশন এসেছিল ডাক্তার ক্যাল্ডওয়েলের কাছ থেকে। তিনি লিখেছিলেন, তোমার নতুন ভাই বোন দেখা করতে এসেছে। এটা ছিল কেবল একটার পর একটা ঘটনা। আমরা এখনও জানি না কি হতে চলেছে, জানান ভিক্টোরিয়া। ভিক্টোরিয়া আইটিভিকে জানিয়েছেন, আশি জনেরও বেশি ডাক্তার ক্যাল্ডওয়েলের মতো একই কাজ করেছেন। তাই মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য আমার জীবনে ঘটে যাওয়া গল্পটি শেয়ার করতে চাই। এই চাঞ্চল্যকর তথ্যটি কেবল তাদের সম্পর্ককেই নাড়িয়ে দিয়েছে তা নয়, বরং ফার্টিলিটি ক্লিনিকের দুর্নীতিও প্রকাশ্যে এনেছে। ভিক্টোরিয়া হিল এখন ফার্টিলিটি চিকিৎসার আইন পরিবর্তনের জন্য লড়াই করছেন। তিনি ক্যাল্ডওয়েলের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন, কিন্তু তিনি খোঁজ নিয়ে জানতে পারেন ডাক্তার ক্যাল্ডওয়েল সম্প্রতি মারা গেছেন। ভিক্টোরিয়া জানিয়েছেন, আমি ফার্টিলিটি চিকিৎসার জালিয়াতির পণ্য হতে চাইনি। আমার মা ওই ডাক্তারের শুক্রাণু গ্রহণে সম্মতি দেননি এবং আমি অসংখ্য ভাইবোন থাকার সম্মতি দিইনি যারা ক্রমবর্ধমান থাকবে।
Gimmick, um, trying to get me to purchase the next uh,